না না বাবা না না, আমার দ্বারা সম্ভব না।
যদি হয় দেখেন।
তাহলে পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি।
না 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 না, সব ঠিক আছে, আমরা কথাবার্তা খুশি, আমরা অসন্তুষ্ট না।
না না না, আমার সাথে দাম করলে আর হইব না।
না না, দাম করি নাই তো, আপনি সুযোগ সুযোগ দিচ্ছেন দেখে তো ছাড় দেওয়া, এই তো মাদ্রাসায় পরে করা যদি হয়।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি। না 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 না, এই যে পঁয়ষট্টি, আপনার সম্মান করছি। আপনি
না না, করছেন, অবশ্যই করছেন, অবশ্যই করছেন, আমি না করি না।
ওই অন্য জায়গায় দাম চল্লিশ বছর কোথাও দিব না,
না না, আপনি কথাবার্তা সুন্দর মাশাল্লাহ। মনে করেন আমরা আমরাও নেওয়ার জন্য মনে করেন দেখেন ওই একটুকু আমাদের তো নির্দিষ্ট বাজেট, আমরা না না দশ, ও আমার কাছে দশ কইছে, আমি কইছি আপনার কথাবার্তা ভালো লাগছে, আপনার মাশাল্লাহ ব্যবহারও ভালো, এই জন্য আমি পারো দিয়ে মনে করেন যে লস না হয় দিয়ে দেন লয়ে যায়।
বুঝেন না কথাটা? আপনার ঠিক আছে, তাহলে অন্য একটা নেন, একটা নেন। আমার কি নাই তিরিশ, আমি লাভ করি না। আপনি খালি নিলে না নিলে শখের কইছি তো আপনাকে, আমি শখের দাম কইছি তো। অন্য অন্য জায়গায় আশি দাম তবে এটা খালি নিয়ে যান। আমি আমি এই গরুটা অন্য আমি অন্য লোকের কাছে আমি দেড়শো বেশি, দেড়শো না, তাহলে অন্য এই যে হবে না ভাইয়া, না ভাইয়া, ক্ষমা করতে হবে। আমি দাম চাই গরু বেশি। আমি দাম এই বছর লাভ না করতে পারলে পরের বছর আমি
আমি ওই যে ভিডিওতে মানে ইয়াতে দেখছি, এই জন্য আসছে আমার ছেলে এসে বলছে বাবা ওখানে কিনে জায়গা আগে দাঁড়াও।
আমি শোনেন, আমি আপনাকে দাম চাইনি কাকা, আল্লাহ পাক সবার মান সম্মান আছে, আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর এদিকে না, এদিকে দেখেন। ভাইয়া যদি ভিডিও করেন, ভিডিও করলে এইখান থেকে ওই ওই ডুবাই যাবেন না, ওই গরু ডিস্টার্ব হয়, বুঝছেন না কথাটা? আপা এখানে বসেন, এখানে বসেন, বসেন এখানে। আমাকে গত ঈদে
এই সুখচান ভাই, আমার কথা শোনেন, আপনি ওই মেন গেটে একটা সাইনবোর্ড লাগাবেন, আমি সুখচান ব্যাপারী সোজা এই রাস্তায় যাবেন, এর দেবেন, তাহলে লোকটা এই লোকটা যে ঘুরলো আপনার কষ্ট করলো, আপনার নামলে।
গত ঈদে ম্যাডাম আছে, আরে না আসবে না, এটা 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 দেখে গেল না, কাস্টমার যদি চিনে, নতুন বাথরুম আছে শুনেন না গে।
হ্যাঁ, এটা কি বাস্তব জানবে কেমন করলো?
আমার সাথে ফোনে কথা হলে সোজা ডাইরেক্ট, কোনো মোবিলকে পালাবে না, পায়খানা কাজ ওই দেখেন দোকান আছে, ওখানে দোকানে বসবে, আমি যা হাতে টেনে নিয়ে আসবো।
ওই পায়খানা গাছটা খুঁজবে কেমন এটা? আরে ভাই ওইখানে তো আসতে হবে, ওখানে আসবে কেমনে?
হ্যাঁ
জানবে কেমনে যে পায়খানা গাছ ওইখানে আছে? টয়লেট।
ওই এই বাবা শুনো, ম্যাডাম কইছে কি এই জায়গাতে গরুটা তোমার হাজির হয় চাচা, ও কিন্তু দামের কথা জানে না, ও দেড়শো হলে গরুটা নিয়ে যাবো, বুঝছো?
ভাই।
রাগে চুদানে স্যান্ডেলকে আসড়ি আসড়ি, গোলামের বেটা গোলাম গিজা গতি, গোলামের বেটা গোলাম গিজা গতি, হ্যাঁ রাগে যখন স্যান্ডেলকে ছেড়ে দিয়ে গেছে, বুঝছো? রাগ করি আমাকে সকালবেলা ফোন দিছে, হ্যাঁ।
হ্যাঁ, সে বলছে আপা আমি তো ঘুমাইছিলাম, আপনাকে তো ফোন আছে, আমি ফোন দিলে হতেন। হ্যাঁ, বলে তোমার দোকান জন্য আমার পাঁচশো টাকা দামের স্যান্ডেল আমি কিনে রাখবে সিঁড়ি করেছি, ঠিক আছে স্যান্ডেল কিনে দিলাম। আমরা।